বিয়াই সাহেব, আপনি না বললেন আপনার পোলায় স্বর্ণের খাটে ঘুমা, আইসা দেখি কাঠের খাট।
কে বিয়াই, কথা তো ঠিকই আছে। যে আমার মেয়ে স্বর্ণ আছে না, স্বর্ণের বিয়ে হওয়ার পরে আমার পোলা স্বর্ণের খাটেই ঘুমায়। কিরে বন্ধু, সকাল তো না খালি এমনি ঘোরাই দিয়ে আসো, সেদিক নিয়ে যাস সেদিক নিয়ে যাস, এমনি কি সারাদিন ঘোরাইবি? কিছু খাওয়া।
কি খাবি তুই?
তো ঠান্ডা গরম কিছু একটা খাওয়া।
তুই ঠান্ডা গরম খাবি?
হ।
সামনে চার দোকানের পাশে টিউবওয়েল আছে, টিউবওয়েলেতে ঠান্ডা পানি খাওয়াই, আর চার দোকান থেকে গরম পানি খাওয়াই তারে। আয়। এই গানটা শুনলেন না? এই গানটা হচ্ছে আমার মায়ের কণ্ঠে। এই গানটার জন্য অনেক টাকা পয়সা ব্যয় করছি।
করবেনই তো নিশ্চিত, এলাকাবাসীর লগে মামলা মোকদ্দমায় লড়ছেন। কেন দলু, আমি তোর লাগে একটা সুন্দর একটা ছাগল, বেড়ি ছাগল দেখছি, বিয়া করবু?
ঘটক সাহেব, তুমি তো জানো আমি এক বেকার সল, আমার কোনো চাকরি নাই। আমার কাছে কোন বেড়া আছে তার বেড়ি সল বিয়া দিব, টাকা পয়সা রোজগার করি তারপর বিয়ে করবো নি।
তো ওটার একটু ভাবা লাগবে না লে, আমি ওর ব্যবস্থা করি আসছি। আর মায়ের বাপের যা সয় সম্পত্তি আছে সব তো তোর নামে হলুলে। এমনকি বাবা হলে গিয়া 5 মাসের বেশিও তোমার অপেক্ষা করা লাগবে না, সব রেডি আছে।
বাবা, কালকে থেকে আমি আর বাড়িতে থাকবো না।
মা, কি হয়েছে?
আমার সব বান্ধবীরা স্কুটি করে এই কলেজে জায়গা।
স্কুটি লাগবো?
হ্যাঁ, আমার স্কুটি লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোকে কালকে একটা স্কুটি কিনে দিব।
এই স্কুটি তো হইতো না, আমার বান্ধবীরা একটা দামি ফোন চালায়, আইফোন চালায়, আমার একটা আইফোন লাগবে।
আইফোনই তো, আচ্ছা যা কিনে দিব। এবার তো থাকবি?
তাইলে বিবেচনা করা যায়।
বাবা, আমি বাসায় থাকবো না।
তোর বাসা থাকতে কইছে কেডায়? জায়গা।
আচ্ছা বন্ধু, কত কাউরে ইগনোর করা যায় কিভাবে?
তুই এটাই জানোস না, কারো টাকা ধার দে তাই তো হয়।
বন্ধু, তোর কাছে 100 টাকা থাকলে হলো তো।
টাকা তো দিমু, কবে দিবি?
এই 3 দিন পর দিয়ে দিমু।
3 দিন পরে যদি তুই টেহা না দেস, তোর লগে আমার কোনো কথা হইব না।
তাইলে আমার 500 টাকা দাও।
হ্যাঁ?
কিরে, তোর বন্ধু না মারা গেছে, আজকে তার খরচ, তুই গেলি না খরচ?
ওই আমার ফোন দেয় নাই, তাই যাই নাই রে।
ভাই ভাই ভাই, সরি ভাই, আমার ছাগলে আপনার সরিষা ক্ষেতটা খাওয়া লাগছে, অনেক ক্ষতি হয়ে গেছে ভাই, সরি।
আরে ভাই, কোনো সমস্যা নাই, ব্যাপার না, সরি তো আমি আপনারে বলবো।
কে ভাই?
ভাই, আপনার ছাগলটা একটু আগে জব করে খাইয়া লাইছি।
কিরে শাহিন, তোর মন খারাপ কে?
আরে আর কইস না রে, মামার সাথে SMS এ কথা বলতাছিলাম, জিগাইছি নানু কেমন আছে, মামা আমার ব্লক মারে দিয়ে কইলো তুই একটা ফাজিল বেড়া। পরে SMSটা পড়ে দেখলাম, দেখছি নুনু কেমন আছে।
ভাই দেখ দেখ কি সুন্দর একটা মাল যাইতাছে।
কিরে তোর সমস্যা কি? ছোট ভাই ব্রাদার কি কস এগুলা?
আরে সেরিক বাদ দে, সেরি মারে দেখ।
স্যার আমার একদিনের ছুটি চাই। কেন? আবার কি? আমার দাদা। আবার দাদা? গত 3 মাসে তুমি 4 বার তোমার দাদির মৃত্যুর কথা বলে ছুটি নিয়েছো, এবার আমার দাদার বিয়ে।
আমি পারি না, আর পারি না।
এই কি টাইপিস্ট নিয়েছেন? হ্যাঁ, দেখতে তো মাশাআল্লাহ সুন্দরী, কিন্তু লেখা 1 ঘন্টা ভুল। আপনাকে বলি নাই যে টাইপিস্ট নেওয়ার আগে গ্রামারের দিকে ভালো করে নজর রাখবেন? স্যার আমার শুনতে ভুল হয়েছে, আমি গ্রামারের জায়গায় গ্ল্যামার ভাবছিলাম।
আমি পারি না, আর পারি না।
স্যার আমার 5 দিনের ছুটি লাগবে। কেন? মাত্রই তো তুমি 10 দিনের ছুটি কাটিয়ে আসলা। স্যার আমার বিয়ে। বিয়ে করবে ভালো কথা, তো এতদিন করনি কেন? মাথা খারাপ নাকি? বিয়ে করে আমার এই সুন্দর ছুটির মুহূর্তগুলো নষ্ট করবো নাকি?